১৩ কোটি ভোটার্স কোথায় ভোট দেবে আমরা কিন্তু এখনো এবার বলতে পারছি না। একটা পোস্ট দেখলাম, দেখে সেটা নিয়ে আমরা উইদাউট জাস্টিফাইং it just আমরা এটাকে শেয়ার করে এটার পাবলিসিটি বাড়াই দিলাম। গ্রাম অঞ্চলের ভোটার্সদেরকে পলিটিক্যাল এডুকেশন দেওয়া দরকার। মানুষজন is desperately waiting to vote. অনেক দিন পর্যন্ত কিন্তু ভোট দিতে পারছে না। রাষ্ট্র কাঠামো মেরামতে যে ৩১টা দফা দিয়েছে সেটাকে আরেকটু কনসাইজ করে আমরা ইলেকশনের আগেতে ভোটার্সদেরকে আরেকটু এডুকেট করে দিতে হবে।
তো আপনার সাথে আমার এটা নিয়ে অনেকবার কথা হয়েছে যে সোশ্যাল মিডিয়াতে প্রচুর অপতথ্য বা মিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে এবং আমাদের যে নির্বাচন কমিশনার উনিও বলেছে যে এবারকার নির্বাচনে সবথেকে বেশি অপতথ্য ছড়ানো হবে। আপনার সাথে আমার এটা নিয়ে ডিসকাস হয়েছে যে AI দিয়ে ভিডিও তৈরি করে এবং হয়তোবা আমরা বুঝতেছি এটা AI দিয়ে তৈরি করা। কিন্তু গ্রামের আবার অনেকেই বুঝে না যে জিনিসটা আসলে AI দিয়ে তৈরি করা নাকি is it Real. তো এই যে একটা অপতথ্যের ক্যাম্পেইন, এই চ্যালেঞ্জকে আমরা মানে আপনারা দল হিসেবে কিভাবে মোকাবেলা করবেন বা নিউজ এজেন্সি বা অন্যদের এখানে কি দায়িত্ব থাকতে পারে?
মানুষের সঙ্গে যখন ওই ক্যান্ডিডেটসরা কানেক্ট করবে এবং আমার মনে হয় তাদেরকে কিছু ওই গ্রাম অঞ্চলের ভোটার্সদেরকে পলিটিক্যাল এডুকেশন দেওয়া দরকার জাস্ট বিফোর the elections, যে আপনারা এই ভিডিওসগুলো দেখে কিন্তু বিভ্রান্ত হবেন না, আর এই জিনিসগুলো কিন্তু AI দ্বারা ক্রিয়েটেড। তাদেরকে এত কমপ্লেক্স ওয়েতে বোঝাতে গেলে হয়তো বা তারা বুঝতে পারবে না, বাট তাদেরকে কিছু মিনিমাম এডুকেশন দিতে হবে যেন সত্য মিথ্যাটা তারা অ্যাটলিস্ট যাচাই করতে পারে। এতটুকু এডুকেশন আমার মনে হয় দেওয়াটা জরুরি। সেটা থেকে আমরা কিছুটা বের হয়ে আসতে পারবো। ইলেকশনের টাইমে গিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সটা আসলে কাজে লাগবে না, কারণ মানুষজন is desperately waiting to vote. অনেক দিন পর্যন্ত কিন্তু ভোট দিতে পারছে না। তারা যখন ব্যালট পেপারে তাদের ভোটটা দিবে, তারা কিন্তু ওই ম্যানিফেস্টোটা দেখে তাদের বিবেচনা ভিত্তিকই তারা কিন্তু ভোটটা দিবে। এখন থেকে প্রায় ইয়াং ভোটার্স, আমার মনে হয় নিউ ভোটার্স মানে প্রায় 4.5 কোটি নিউ ভোটার্স অলরেডি বাংলাদেশে চলে আসছে।
আছে, জি।
টোটাল ভোটার্স অ্যামাউন্ট আছে মনে হয় অ্যাবাউট 12.5 কোটির মতন, হ্যাঁ,
১২.৫।
12.5 একটু বাড়বে, 13 কোটির মতো হবে।
বা 13 কোটির ভোটার, 13 কোটি ভোটার্স হয়ে গেল, কোনো অসুবিধা নেই। বাট অরিজিনালি এই 13 কোটি ভোটার্স কোথায় ভোট দেবে আমরা কিন্তু এখনো এবার বলতে পারছি না, ঠিক না? Because আমরা কোনো ইলেকশনই মানে ডেমোক্রেটিক ইলেকশনই দেখিনি, মানুষজন ভোটই দেয়নি। I became a voter, আমি আজ পর্যন্ত ভোট দেইনি এখন পর্যন্ত। তো আমার ভোটটা কিন্তু আমি আমার ইচ্ছা মতনই দিব। হ্যাঁ, তো স্বাভাবিকভাবে প্রত্যেকটা মানুষ কিন্তু তাদের ভোটটা তাদের মতনই দেবে। সো আমাদের একটু গ্রাম অঞ্চলে মানুষদেরকে একটু এডুকেট করা দরকার, পলিটিক্যালি কিছু এডুকেশন দেওয়ার দরকার। এবং আমরা কিন্তু আমাদের প্রতিটা নেতা কর্মী, প্রতিটা ক্যান্ডিডেটস, প্রতিটা কর্মী সবাই কিন্তু এলাকা এলাকা, ইউনিয়নে, ওয়ার্ডসে কিন্তু কাজ করেই যাচ্ছে এবং we are delivering this message. আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের যে মেসেজগুলো আছেন সেগুলো আমরা ক্যারি ফরওয়ার্ড করছি, সেগুলো আমরা কিন্তু প্রান্তিক মানুষের মধ্যে পৌঁছায় দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা কিন্তু আমরা করে যাচ্ছি। I hope it should be sorted, মানে when the elections are here, তখন আমার মনে হয় মানুষজন তাদের যেখানে ভোটটা দেওয়ার তারা কিন্তু দেবে। এবং আমরা মনে করি বিএনপি তাদের ৩১ দফার মাধ্যমে যে রাষ্ট্র কাঠামো মেরামতে যে ৩১টা দফা দিয়েছে, সেটাকে আরেকটু কনসাইজ করে আমরা ইলেকশনের আগেতে ভোটারদেরকে আরেকটু এডুকেট করে দিতে হবে। আমি মনে করি ভাই, সেটা করাটা একটু ইম্পর্টেন্ট।
মানে অর্থাৎ the real game would begin there.
Exactly. Just after the schedule is declared, এরপরে the real show will start.
মানে এখন এই ভার্চুয়াল ফেক গেম দিয়ে আসলে মাঠের রাজনীতি তো নির্ধারণ হবে না।
না, চলবে না। মাঠে রাজনীতি বোঝা এক্স্যাক্টলি।
হ্যাঁ।